নমস্কার বন্ধুরা, আমি সকালের কাজ শুরু করে দিলাম। এখন ঘর ঝাড়ু দিব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সকাল থেকে কি কি করি 10টা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো ঘর ঝাড়ু দিতে দিতে ঘরটা পরিষ্কার করে নিই আগে। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ওই রুম ঝাড়ু দিলাম, এখন এই রুম ঝাড়ু দিব। ঘরের মধ্যে এটা লাড়ুর বস্তা, লাড়ু অর্ধেক প্যাকেট করছে আর অর্ধেক করা হয়নি, চাইছি এর উঠে রাখলাম। ওইটা মুড়ি বস্তা, মুড়ি বস্তা আর সরাইলাম না, থাক কই সরামু, ঘরে তো বস্তু থাকবই, থাক সরাইলাম না। ঘরটা ঝাড়ু দিতেছি। বিছনা উঠাইছি আগেই, বিছনা উঠানি আর ভিডিওতে উঠাই নেই। ঝাড়ু দিয়ে নিলাম। এখন বারান্দাটা ঝাড়ু দিব। চেয়ারটা সরিয়ে নিলাম। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
বানানি ঘরে যাইতেছি বন্ধুরা।
ঠান্ডা পড়ছে এখন, সকাল সকাল অল্প ঠান্ডা লাগে বন্ধুরা। আপনারা ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানাবেন।
মরিচ গাছ মরিচগুলো তোলা হয়নি,
রাত্রে ভালোই ঠান্ডা লাগে, সকালেও লাগে, দুপুরবেলা একটু গরম গরম ভাব থাকে, রৌদ্র উঠে।
ঘর করবো।
এখন কাজ করে সময় পাওয়া যায় না বন্ধুরা, খাটা দিনের বেলা 12টা বাজলেই আর বেলার সাথে পাওয়া যায় না। এখন মনে হয় বিকাল নাই, বিকাল হইতে হইতে একটু পরে সন্ধ্যা।
হইল আমার ঝাড়ু দেওয়া, বারান্দাটা পরিষ্কার করে নিলাম। ওঠার আগে ঝাড়ু দিছি।
আগুন আছে।
সঞ্জু বাবা শুয়ে আছে। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা কমেন্টে জানাবেন। এটাই তো আমাদের বড় চাকরি।
ঠান্ডা পড়ছে বন্ধুরা, সকাল সকাল ঠান্ডা লাগে।
বাইরে চাকরি করলে, অফিসে চাকরি করলে তাও ছুটি হয় বন্ধুরা, কিন্তু আমাদের কাজের তো একদম ছুটি নেই।
রান্না বান্না বেলা 3টার থেকে রান্না খাওয়া করলে
12 মাস 300, এক বছর 365 দিন, কিন্তু একদিনও রেস্ট নাই, কাজ আছেই। আর শরীর ভালো থাক না থাক, কাজ কিন্তু করাই লাগবো বন্ধুরা।
পরিষ্কার করে
বাসন বাইর করে রাখছি, সব মাজবো এখন, ধুবো। কাপড় তো ভিজেই নেই, কাপড় ধোয়া লাগবো।
কত পরে
কাপড় ধোয়া কাজ কিন্তু দৈনিকই থাকে। আর ওই যে ছেলে পেচ্ছাপ করে।
পিঁপড়া উঠে গেল।
এখন আসলাম মোয়া বানানি ঘরে, তালা মারা আছে, খুলবো। মরিচ গাছ, মরিচ ধরছে, ওঠাই মাঝে মাঝে, পাকছে মরিচগুলো, ওঠার লাগে।
বাড়ি তাড়াতাড়ি করে দাও, বেলা তাড়াতাড়ি যায়, বেলার লগে পাওয়া যায় না,
মরিচগুলো সেই ঝাল, খুদনা মরিচ,
ফটাফট জায়গা বেলা খাটা দিনের বেলা সময় পাওয়া যায়।
একটা মরিচ খেলে একদম সেই ঝাল লাগে। ছাই তুলবো এখন চৌকার, মোয়া বানানি ঘরে ছাই তোলা লাগবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাবা বাবা শক্তি দাও।
ছাই উঠাইয়া ঘরটা ঝাড়ু দিব, পরিষ্কার করে রাখবো।
ও ঝাড়ু দিলাম,
তারপরে আবার বেলা 3টার থেকে এই ঘরে মোয়া বানানি কাজ শুরু হবো বন্ধুরা।
এই যে কতগুলো জঙ্গল বেরিল।
দৈনিক এই কাজ করে আমাদের। এই শীতের 6 মাস এই মোয়া বানানি কাজটা থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ তুমি জানো
গরম পড়লে আর মোয়া চলে না, গুঁড়ো পাওয়া যায় না, আর মানুষ মোয়া গইলা যায়। শীতের দিনে মোয়া খাইতে ভালোই লাগে।
কাম শেষ হবার চায় না।
বিক্রি করে আমাদের দোকানে দোকানে দেয়।
বাইসা থাকা অবধি কাম শেষ হবো না,
বিকালবেলা মোয়া বানাই, মোয়া বানানি ভিডিও তো দিয়েছি বন্ধুরা, আপনারা দেখছেন।
থাকতে কত কিছুই লাগে।
যে বা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ছাই তুললাম, কালকে লেপছি গড্ডা।
আপনারা ভিডিওগুলো দেখেন বলেই আমি ভিডিও বানাই, যদি কেউ না দেখতো তাহলে ভিডিও বানানোর ইচ্ছাই জাগতো না, মনে হইতো কেউ ভিডিও দেখেই না, তাহলে ভিডিও বানিয়ে কী লাভ।
আরম্ভ করি।
দেখেন সবাই, তাই ভিডিও বানাই, যতই কষ্ট হোক ভাবি না ভিডিও করি। ছাই তোলা হয়ে গেছে বন্ধুরা, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই। মুড়ি পরে, মুড়ি মোয়া বানাইতে অনেক মুড়ি পরে, লাড়তে বানাইতে সময় পরে। কি আর ভিডিও বানাবো, সংসারে কাজ করি তাই ভিডিও বানাই, যা করি তাই দেখাই বন্ধুরা। আমরা তো আর বাইরে যাই ভিডিও বানানোর মতো সময় নাই, ঘরে কাম সব ফালাইয়া রাইখা ছেঁড়া বেড়া কইরা থুইয়া অন্য জায়গায় যাইয়া ভিডিও বানাবো এটুক সময় নাই বন্ধুরা। তাই এই ঘরেরই কাজ করা ভিডিওই বানাই। ছেলে একটা ঘরে পড়া, আর বাইরে ভিডিও বানাইতেও লজ্জাও লাগে মানুষের সামনে। যারা পুরানো হয়ে গেছে তাদের হয়তো অত লজ্জা লাগে না, আমরা নতুন নতুন ভিডিও করছি তাই একটু লজ্জা ভাব তো থাকেই বন্ধুরা। হইলেই দেখেন কত নোংরা, কত জঙ্গল বাইরে ঘর থেকে, ভাঙ্গাচোরা ঘর দুয়ার বন্ধুরা। যা আছে তাই দেখাই, আর কি দেখাবো। ভগবান যা দিছে তাই ভালো, তাই খুশিতে আছি বন্ধুরা, অনেক অনেক খুশিতে আছি। ভাঙ্গা ঘরে অনেক শান্তি। এই কাজ করাটা কিন্তু একটা ব্যায়ামের মতো হয় বন্ধুরা, শরীরে সারাদিন ব্যায়ামের মতোই হয়। মানুষের বাইরে যেয়ে সকালবেলা দৌড়ায় ব্যায়াম করে, আমাদের কিন্তু ঘরেই ব্যায়াম হয়ে যায়। রান্নাঘর, বড় ঘর, পাকঘর, কলের পাড় পিছনে দৌড়াইতে দৌড়াইতে সারাদিন কতবার যে ব্যায়াম হয় তার হিসাব নেই।
কাম করি না বন্ধুরা, এক্সারসাইজ করি, ব্যায়াম করি আমরা। রাত পোহালে ব্যায়াম শুরু হয়। মোয়ার ঘরে গেলেই পায়ে কালি পড়ে, কালির ঘর, তাই পাউডা ধুয়ে নিলাম চকচকা করে। বাসন মাজা শুরু করে দিই বন্ধুরা। কালকে রাত্রে বাসন মাজি নেই, লাড়ু মোয়া বানাইতে বানাইতে অনেক দেরি হয়ে গেছে। খাইয়া দেয় আপনি।